আল্লাহর কসম, এবার ইসলাম বাংলাদেশে ক্ষমতায় যাবে। আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যাবে, আপনি যদি যেতে না চান আপনাকে রেখে যাবে। তারপরও ইসলাম এবার যাবে, এই কারণে ইচ্ছা কার? আরো জোরে বলেন। উনি যদি কোনো ইচ্ছা করে কেউ রদবদল করতে পারবে, কেউ বাধা দিতে পারবে? সুতরাং আপনি বাধা দিলে আপনার কপালে আগুন লাগবে। আর ইসলাম যেহেতু এবার যাবে, আপনি যদি এখনো না আসেন, ইসলাম চলে গেলে তখন যদি বলেন আমার এনেন, তখন পিটান খাবেন। এই জন্য আগে থেকে প্রশ্নপত্র ফাঁস করলাম, আসেন। ইসলাম যেহেতু যাবে, আমরা সবাই ইসলামের সাথে যেতে চাই। রাজি আছেন না আপনারা? সুতরাং আজকে যার মাধ্যমে আসলাম, আমি তো একা আসতে পারতাম না, ওনার মাধ্যমে এসেছি। মামা নজিবুর রহমানের জন্য দোয়া করছি, বলেন আমিন। এই এলাকায় আমার সাথে যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে যায় মাওলানা হোসাইন মাহফুজ, ওর শ্বশুর বাড়ি এই পাশে, ওর শ্বশুরও এসেছে, হাফেজ মাওলানা আবু সালেহ দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় ঝিনাইদহবাসী, দল মত নির্বিশেষে যারা এসেছে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তিনটা ভিশন নিয়ে এবং মিশন নিয়ে নবীজি কাজ করতেন। কয়টা? আরো জোরে বলেন। আমরা যারা নবীর উম্মত বলে দাবি করি, এখানে নবীর উম্মত দাবি করেন না এমন কেউ আছেন? হাত তোলেন তো দেখি। ঠিক আছে। আপনি যদি বলেন যে আমি নবীর উম্মত না, কার উম্মত আপনি বলেন? আপনি তো একজনের অনুসারী দাবি করবেন, আপনি বললেন আমি নবীর উম্মত না, তাহলে এই তিনজনের জন্য আমি বাদ দিলাম, বাকি যারা আছি আমরা নবীর উম্মত না। ওনার জীবনে তিনটা ভিশন এবং মিশন ছিল। ও বাংলার মুসলমানেরা, আজকে থেকে এই তিনটা মিশন আর ভিশন আমাদেরও থাকা লাগবে। এক নম্বরে তার জীবনের মিশন ছিল তাওহীদ প্রতিষ্ঠা করা। তিনি বিভিন্ন জাতির লোকদেরকে ডাক দিয়েছিলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াতে জানিয়েছেন, হে নবী আপনি ওদেরকে ডাকেন, আহলাল কিতাব, হে আহলে কিতাব, আসো একটা কথার দিকে আমরা সবাই এক হই। আজ আমরা বাংলাদেশে ঐক্য তৈরি করার জন্য কিন্তু এই কথাটাই জাতির মাঝে ছড়িয়েছি। ঐক্য তৈরি করার সময় সর্বপ্রথম যিনি ডাক দিয়েছেন বাংলাদেশে, কোরআনের এই আয়াতের সাথে দেখবেন তার মিল আছে। এক নম্বরে আমরা সবাই বলতে চাচ্ছি আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ। আসেন আমরা একটা কথায় অন্তত একমত হয় যে এই পৃথিবীতে আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না। এ বিষয়ে আমাদের মত পার্থক্য আছে? আরো জোর বলেন, আছে। সুতরাং যারা চায় যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আমার মনে হয় তারা এক নম্বরে ঐক্যের একটা জায়গায় এসেছি। দুই নম্বরে ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আমরা আল্লাহর সাথে শরীক করব না। এ বিষয়ে আমার মনে হয় বাংলার মুসলমানদের ভেতরে কোনো পার্থক্য, আরো জোরে বলেন, দুইটা হে এসেছে। তিন নম্বরে ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আমরা কেউ আল্লাহ বাদে অন্য কাউকে রব হিসাবে গ্রহণ করব না। এখন প্রশ্ন আসতে পারে, যারা ঐক্যের সাথে আসতে চান না, বিভিন্ন ফতোয়াবাজি করে মত পার্থক্য করে তারা বলতে চায় আমরা আল্লাহ বাদে অন্য কাউকে রব মানি না। কে বলেছে আপনাকে? এই বাংলাদেশে বহু আলেমকে তাদের অনুসারীরা রবের জায়গায় বসিয়ে দিয়েছে।